hsc পরীক্ষায় OMR পূরণ করার এই ব্যাপারগুলো না জানলে করতে হবে আফসোস। আসলেই প্রতি বছর পরীক্ষায় আমরা প্রথম পরীক্ষার দিন অনেক এরকম কেস দেখি যে বের হয়ে কান্নাকাটি করছে, মনে পড়ছে যে সেট কোড পূরণ করে নাই, অথবা মনেই পড়ছে না যে আদৌ করেছে কিনা। সো আগের থেকে কিছু প্রিকশন নেওয়া জরুরি, কিছু সতর্কতা মনের মধ্যে রাখা জরুরি। ওকে, আমরা দেখে ফেলি hsc পরীক্ষার ওএমআরটা আসলে কেমন হয়। মোটামুটি তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো, বোর্ড কোয়েশ্চেনের OMR পার্টিকুলার বোর্ডে সবসময় সেম টাইপের হয়, জাস্ট এসএসসির জায়গায় hsc লেখা থাকবে। তবে আমরা ভুলে যাই, 2 বছরে আমাদের অবশ্যই মনে থাকার কথা না যে এসএসসিতে কেমন দিয়েছি তারপরে HSC-তে কেমন হবে। দেখো hsc পরীক্ষা যদি সাল ঘরটা দেওয়া থাকে, এখানে তুমি কত দিবা বলো তো? এখানে একটু চিন্তা করো, এভাবে অবশ্যই এখানে 2 দেওয়া থাকবে, তুমি 5 দিয়ে দিবা, ঠিক আছে? 5 দেওয়ার পরে প্রথম কাজ হাতে পাওয়ার পর তোমার প্রথম যে কাজটা হবে সেইটা হইল রোল নাম্বার। তোমার একটা 3 ডিজিটের রোল নাম্বার, ধরো আমার রোল নাম্বার ছিল 135432। প্রথমে আগে এটা লিখবা, এরপরে দেখো এখানে তোমার একটু কনফিউজিং লাগতে পারে, ভুলে যেতে পারে। 1 আছে না, তুমি 1 বরাবর নিচে এই বরাবর 1টা দাগাই দিবা। তারপরে 3 দেখো, 3 দাগাবার, ঠিক আছে? তারপরে দেখো 5, 3 4 5, তারপরে 4 দাগাবা কিভাবে, ভেতরে ফাঁকা রাখো না, ঠিক আছে? 3 2। এরপরে সেট কোড এটা তুমি ফাঁকা রাখবা প্রশ্ন পাওয়ার আগ পর্যন্ত। এরপর রেজিস্ট্রেশন নাম্বার ধরো একটা থাকবে, কিছু একটা আমি ধরো 181920 ধরো একটা লিখলাম, ঠিক আছে? সেমভাবে তোমাকে কি করতে হবে, এখানেও কিন্তু গোল ভরাট করতে হবে। 1 8 0টা কিন্তু একদম শুরুতে, 0 থেকে 9 পর্যন্ত এভাবে আছে। তারপর আবার 1 দেখো 9 2 0। এরপর তুমি যে বিষয়ের পরীক্ষা দিতে যাচ্ছ তুমি নিশ্চয়ই জানো তোমার প্রথম পরীক্ষা হলো বাংলা প্রথম পত্র, অর্থাৎ 101, তাই না? 101 যে সাবজেক্ট কোড, তুমি 101 পরীক্ষা এইটাও দাগাই দিবা। তুমি সাবজেক্ট কোড কিন্তু জেনে যাবা অবশ্যই। তুমি যদি সাবজেক্ট কোড না জানো, তোমার প্রবেশপত্রতে নিচে অবশ্যই লেখা আছে প্রতিটা সাবজেক্টের কোড, বুঝছো? প্রবেশপত্র দেখে ওইটা দাগাই নেবে। এটা কোয়েশ্চেন পাওয়ার আর ওয়েট করো না, ঠিক আছে? এটা দাগায় রাখবা। কোয়েশ্চেন পাওয়া মাত্র তোমার কোয়েশ্চেনে লেখা থাকবে যে সেট কি, ঠিক আছে? সেট খ অথবা ঘ। যদি তুমি যে সেটই পাও তুমি এখান থেকে দাগাবা। দেখো ক খ গ ঘ এমন আছে, ধরো তুমি খ সেট পেয়েছো, এখানে খ লিখবা আগে, ঠিক আছে? এটা কিন্তু লিখবে, এটা আমার অনেকে লিখি না, খ লিখবা, তারপরে এটা দাগাই দিবা।
খ লিখে এটা আমরা দাগাই দিব। ওকে, তারপরে আর কোনো কিছু তোমাকে করতে হবে না, ঠিক আছে? কোনো সিলমোহর, কোনো লেখা কিচ্ছু না, উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ আর দিবা না। দেখো এই হইল তোমার কাজ, এ বাদে কিন্তু আর কোনো কাজ নাই। এখানে তোমার টিচার এসে ধরো সাইন করে দিবে, এখানে অবশ্যই তোমাকে একটা তারিখও উনিই লিখবে, তুমি আবার তারিখ লিখো না এখানে, ঠিক আছে? এখানে তুমি কিছুই করার দরকার নেই, তুমি জাস্ট নর্মালি সবগুলো ভরাট করবে। প্রথমে কি রোল, রেজিস্ট্রেশন, বিষয় কোড, বিষয় কোড জেনে যাওয়া প্রতিটা পরীক্ষায়, এই তিনটা তোমার প্রথম কাজ। এবং কোয়েশ্চেন পাওয়া মাত্র, এটা হলো কোয়েশ্চেন পাওয়ার পর কিন্তু মাস্ট, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাস্ট, সেট কোড ছাড়া তোমার কিন্তু উত্তর মিলবে না। ওকে, তারপরে দেখো প্রশ্নের উত্তর পাওয়ার পর তোমার যতগুলো এমসিকিউ আছে, এই দেখো 1 নাম্বার প্রশ্ন এর উত্তর যেটা হবে ক খ গ ঘ, তুমি ওইটা দাগাই দিবা, ঠিক আছে? একের ধরো ঘ নাম্বার উত্তর এভাবে দাগাই দিবা, এভাবে এটা চলতে থাকবে। ওকে, দেখো তুমি একটা যদি ধারণা নিয়ে গেলা, আজকে দেখলা, তোমার কিন্তু এটা কালকে একদম নতুন লাগবে না, একদম দিশেহারা বোধ করবা না। সো এই ব্যাপারগুলো মাথায় রাখবা এবং আশা করি মোটামুটি এভাবে মনে রাখলে তোমার HSC-তে কোনো কনফিউশন তৈরি হবে না বা আফসোস করার কিছু থাকবে না। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক। আগামীকালে কিন্তু তোমাদের পরীক্ষা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। আর তোমাদের রিশা আপু অনেক হেল্প করছেন, অনেক হেল্প করার ট্রাই করেছেন। সো অবশ্যই এসে আপুকে জানাবা, তোমাদের পরীক্ষা যেমনই হোক আপুকে অবশ্যই এসে জানাবা। ওকে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই, আল্লাহ।